ছাত্র জনতা, আসসালামু আলাইকুম। সম্মানিত ছাত্র জনতা, আজকে আমরা বাংলাদেশ মুসলিম লীগের পক্ষ থেকে এখানে বিক্ষোভ সমাবেশের যে আয়োজন করা হয়েছে, তার একটি মাত্র উদ্দেশ্য হচ্ছে এই দেশটা যে এই উদ্দেশ্যকে কেন্দ্র করে এদেশের মানুষ স্বাধীন করেছিলেন, যার ধারাবাহিকতায় 1971 সালে দেশ মুক্ত হয়েছে এবং এদেশের এই মুক্তকামী মানুষের জন্য যে একটা সংবিধানের প্রয়োজন ছিল, সেই সংবিধানটা কে রচনা করেছেন, কার পরামর্শে এই সংবিধান রচিত হয়েছে?
সৃষ্টি সেবার ইবাদত, ইনসানিয়াত ইনসানিয়াত সর্বকল্যাণের এক পথ, ইনসানিয়াত ইনসানিয়াত জীবন বস্তুর ঊর্ধ্বে এবং দুনিয়ার সব মানুষের।
এদেশের মানুষের যে আকাঙ্ক্ষা ছিল, এদেশের মানুষের যে মুক্তির যে আকাঙ্ক্ষা ছিল, সেটা তাদের সংবিধানে প্রস্ফুটিত হয়নি।
সুপ্রিয় উপস্থিতি, সত্য মানবতার মুক্তির ইমাম, বিশ্ব ইনসানিয়াত বিপ্লবের সম্মানিত প্রবর্তক
তাই যার ফলশ্রুতিতে স্বাধীনতার আজকে 50 বছর পরেও এদেশের মানুষকে শহীদ হতে হয়েছে, রক্ত দিতে হয়েছে, জীবন দিতে হয়েছে, পঙ্গুত্ব বরণ করতে হয়েছে।
ও প্রতিষ্ঠাতা বাবা ইমাম হায়াতের দিক নির্দেশনায় আজ 21শে সেপ্টেম্বর ঢাকা প্রেস ক্লাব প্রাঙ্গণে
শুধুমাত্র দেশ স্বাধীনের পরে আমাদের এই দেশটা কেমন করে চলবো সেই সংবিধান সঠিকভাবে রচিত হয়নি বলেই আজকে আমাদের 50 বছর পরেও আজকে এই প্রেস ক্লাবের সামনে দাঁড়িয়ে সংবিধান নিয়ে কথা বলতে হচ্ছে।
মোফাজ্জল হোসেন সহ অন্যান্য সকল হত্যা, খুনের অপরাধীদের বিচার ও শাস্তির দাবিতে বিক্ষোভ মানববন্ধন কর্মসূচিতে।
সম্মানিত।